আমরা অসুস্থ হয়ে গেলে হতাশ হয়ে যাই, চিন্তা করি কি করব, আল্লাহ কি শুধু আমাকেই দেখে? আল্লাহর কাছে অভিযোগ করে বসি। যখন আমরা বারবার দোয়া করি, আল্লাহ আমাদেরকে অসুস্থ থেকে মুক্তি দাও, আল্লাহ যখন পরীক্ষা নেন অনেক দিন দেরি হয়, তখন যদি ঠিক না হয় তবুও তখন আমরা আল্লাহর কাছে অভিযোগ করে বসি, আল্লাহ তাআলা কি শুধু আমাকেই দেখে আর কাউকে দেখে না, এতটা কষ্ট দিচ্ছে কেন, মানে আল্লাহ কি নেই, মানে অনেক কিছু বলে ফেলি ভুলবশত। তবা তবা আস্তাগফিরুল্লাহ, সবাই তবা করেন, এমন কাজ কখনোই করবেন না। কারণ অসুস্থতাই হচ্ছে আল্লাহ তাআলার একটি নিয়ামত। অসুস্থতা যখন হয় তখন আপনার গুনাহ কিন্তু ঝরে যায়। আর কাল কিয়ামতের ময়দানে যখন আপনাকে আপনার এই অসুস্থতার জন্য লেকি দেওয়া হবে, তখন দেখবেন হাজার হাজার লেকি। তখন আপনি নিজেই বলবেন যে আমার সারাটা জীবনই যদি অসুস্থ থাকতাম তাহলে কত না লেকি পেতাম। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া করো, কারণ আল্লাহ তাআলা কত বড় নিয়ামত। আপনি অসুস্থতা হচ্ছেন তার জন্য আপনাকে আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে লেকি দিবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।